আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর দুইটি খাট দেখাবো, যে খাটগুলো আমরা একদম সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনের খাটগুলো আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল furniture বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা তৈরি করা হয়েছে এবং এই খাটগুলো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা হ্যান্ড পলিশ করা হয়েছে এই খাটটি, এবং এই খাটটি আমরা লেকার পলিশ করা হয়েছে। আপনার লেকার পলিশ হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে করা হয়, আধুনিক একটি পলিশ, আর হ্যান্ড পলিশটা হচ্ছে আপনার হাত দিয়ে করা হয় ট্রেডিশনাল উপায়ে, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার, আপনার যেটা যুগ যুগ ধরে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকে, এটা হাত দিয়ে কাঠে কাঠ কালার করা হয়। তা লেকার পলিশ অনেক ধরনের কালার রয়েছে, আপনি চাইলে আপনাদের মতো করে কালারটা নিতে পারবেন। তো আমরা এটা গাছের একদম ন্যাচারাল কালারটাই আমরা রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, চমৎকার দুইটি খাট কিন্তু বরাবর মতো আমরা একদম কিং সাইজের মতো তৈরি করা হয়, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ভিতর তৈরি করা এবং সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা বিছানা দিচ্ছি লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো দিচ্ছি আমরা লোহা কাঠের ভিতর তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। অনেকে আমাদের দামগুলো শুনে মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে প্রোডাক্টের 100% কোয়ালিটি ডিপেন্ড করতে হলে বাজেটটা একটু বাড়াতে হয়, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ বাজেট নিয়ে এই সুন্দর সুন্দর খাটগুলো আমরা তৈরি করে দিচ্ছি। এই খাটটির দাম হচ্ছে 75,000 টাকা এবং এই খাটটির দাম হচ্ছে আমাদের 62,000 টাকা। এই হ্যান্ড পলিশে যদি আপনার লেকার পলিশে যান সেক্ষেত্রে আমরা নিচ্ছি 72,000 টাকা। কারণ হচ্ছে 10,000 টাকা বেশি নেওয়ার কারণ হচ্ছে আমরা বাজারে সর্বোচ্চ মানে ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশটা দিচ্ছি, যে পলিশটা 10 বছরে আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি যে কোনো কিছু হবে না। আপনারা যদি এই খাটটা হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে নেবে 65,000 টাকা, লেকার পলিশে নেবো আমরা 72,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুইটি খাটের ভিতর আপনাদের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।